আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইহুদিবাদী ইসরায়েল এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সংবাদ। এইবার লেবানন সীমান্তে ইসরায়েল হিজবুল্লাহ সংঘাতে নিহত সতেরো। এরপর জানাবো হামাসকে ধ্বংস করা যায়নি, ইসরায়েল গোয়েন্দাদের স্বীকারোক্তি। এদিকে সূর্যগ্রহণকালে গাড়ি দুর্ঘটনায় সহস্রাধিক মৃত্যুর আশঙ্কা, সতর্কতা জারি। জানিয়ে দেব ইসরায়েলে অস্ত্র রপ্তানি করতে চিঠি একশো ত্রিশ ব্রিটিশ এমপির। এরপর জানাবো কলকাতা বিমানবন্দরের নিরাপত্তা বাহিনীর সদস্যের আত্মহত্যা। এবং সর্বশেষ জানিয়ে দেব ভারতে মুসলিম জনসংখ্যা কত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিউয়ার্স, আজকে সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হামাসকে ধ্বংস করা যায়নি, ইসরায়েলি গোয়েন্দাদের স্বীকারোক্তি প্রকাশিত হয়েছে। ফিলিস্তিনকে স্বাধীন করতে হামাস এবং হিজবুল্লাহর যোদ্ধারা একের পর এক তাদের চমক দেখিয়ে যাচ্ছে। হামাসের যোদ্ধারা দখলদার ইহুদিবাদী ইসরায়েলের কলিজায় ঢুকে হামলা চালিয়ে ফিলিস্তিনদের স্বাধীনতার যুদ্ধের ঘোষণা দিয়ে যুদ্ধ শুরু করে। এর থেকেই শুরু হয় দখলদার ইহুদিবাদী ইসরায়েলের ধ্বংস। ইসরায়েল অনেক আগেই ধ্বংস হয়ে যেত শুধুমাত্র ইউরোপের দেশ যদি ইসরায়েলকে সহযোগিতা না করত। মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমারা দখলদার ইহুদিবাদী ইসরায়েলকে বাঁচিয়ে রেখেছে, কারণ ইসরায়েল হচ্ছে আমেরিকার অবৈধ সন্তান স্বরূপ। তবে শেষ রক্ষা হচ্ছে না দখলদার ইহুদিবাদী ইসরায়েলের। ইসরায়েলকে ধ্বংস করার জন্য মুসলিম শক্তিধর দেশগুলো একজোট হয়েছে। শিয়া সুন্নি সব ভেদাভেদ ভুলে গিয়ে মুসলিম শক্তিধর দেশগুলো হামাস এবং হিজবুল্লাহ যোদ্ধাদের সহযোগিতা করছে, যাতে ফিলিস্তিন মুসলিমরা স্বাধীনতা অর্জন করতে পারে। ইনশাল্লাহ অচিরেই ফিলিস্তিন একটি স্বাধীন মুসলিম রাষ্ট্রে পরিণত হবে। সম্ভবত ঈদের আগেই ফিলিস্তিন স্বাধীন হচ্ছে, আলহামদুলিল্লাহ। তবে সেই সাথে ধ্বংস হয়ে যাচ্ছে ইসরায়েল। এটা আপনি কি আনন্দিত? তাহলে এই ভিডিওটিতে লাইক দিন আর কমেন্টস করে আপনার মতামত লিখে জানান। লেবানন সীমান্তে ইসরায়েল হিজবুল্লাহ সংঘাতে নিহত সতেরো। ইসরায়েল লেবানন সীমান্তে ইসরায়েল সামরিক বাহিনী ও হিজবুল্লাহ লড়াইয়ে উভয় পক্ষের ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং মানুষ মারা যাচ্ছে। রাতে দক্ষিণ লেবাননের গ্রামে হামলা করে ইসরায়েল। এরপর ইসরায়েল সীমান্তের শহরে একের পর এক বৃষ্টির মতো রকেট ছোড়ে হিজবুল্লাহ। এতে নিহত হয় ছয়জন। এছাড়া ইসরায়েলের হামলায় লেবাননে নিহত হয়েছে ষোলো জন। এই সংঘাত আরও বাড়ার আশঙ্কা রয়েছে। বুধবার সন্ধ্যায় ইসরায়েল লেবাননের আরও দুটি গ্রামে বোমা হামলা করে এবং তাতে নয় জনের মৃত্যু হয়েছে বলে অভিযোগ করা হয়েছে। ইসরায়েলের দাবি ইসরায়েল দাবি করেছে তারা লেবাননের উগ্রবাদীদের মোকাবেলা করছে। সামরিক বাহিনীর দাবি তারা উগ্রবাদীদের লক্ষ্য করে আক্রমণ করছে, তাতে একজন প্রধান উগ্রবাদী নিহত হয়েছে। সামরিক বাহিনীর তরফ থেকে বলা হয়েছে উগ্রবাদী গোষ্ঠী আল জামাত আল ইসলামিয়া গোষ্ঠীর একজন প্রধানকে লক্ষ্য করে আক্রমণ করা হয়েছিল। ওই উগ্রবাদী ইসরায়েলের বিরুদ্ধে আক্রমণের পেছনে ছিলেন। সেই উগ্রবাদী ও তার কিছু সঙ্গী মারা গেছে, সূত্র ডয়েচে ভেলে। দখলদার ইহুদিবাদী ইসরায়েল কোনোভাবেই হিজবুল্লাহ যোদ্ধাদের সাথে পেরে উঠছে না, কারণ হিজবুল্লাহকে সরাসরি অস্ত্র এবং সামরিক শক্তি দিয়ে সহযোগিতা করছে ইরান। আর আপনারা সকলেই জানেন যে ইসরায়েলকে ধ্বংস করার জন্য ইরান সার্বক্ষণিক তাদের অস্ত্র মজুত করছে, শক্তিশালী অস্ত্র বানাচ্ছে। কারণ ইসরায়েল হচ্ছে পৃথিবীর মধ্যে সব থেকে বিস্ফোরা। এই বিস্ফোরা যতদিন বেঁচে থাকবে ততদিন শুধু মুসলিম নয়, প্রত্যেক ধর্মের মধ্যেই ইহুদিবাদী এই ইসরায়েল যুদ্ধ উস্কে দিচ্ছে। যে কারণে ইসরায়েলকে ধূলিসাৎ করার আগ পর্যন্ত ইরান, হিজবুল্লাহ, হামাস যোদ্ধারা থামবে না। হামাসকে ধ্বংস করা যায়নি, ইসরায়েলি গোয়েন্দাদের স্বীকারোক্তি। ইসরায়েলি গোয়েন্দা কর্মকর্তারা স্বীকার করেছেন, ফিলিস্তিনের গাজায় গত ছয় মাস ধরে প্রচণ্ড বোমাবর্ষণ সত্ত্বেও স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসকে ধ্বংস করতে পারেনি দখলদার ইহুদিবাদী ইসরায়েল। গাজা আগ্রাসনের প্রধান উদ্দেশ্য ব্যর্থ হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের মতো মিত্র দেশগুলো ক্রমেই তেল আবিবের বিরুদ্ধে চলে যাচ্ছে। গত বছরের সাত অক্টোবর হামাসের আকস্মিক হামলার পর গাজায় আগ্রাসন শুরুর নির্দেশ দেন ইসরায়েলি নেতা বেনিয়ামিন নেতানিয়াহু। এরপর তিনি অসংখ্যবার বলেছেন, হামাস নির্মূল না হওয়া পর্যন্ত হামলা চলবে। দ্য টেলিগ্রাফের প্রতিবেদনের মতে, ইসরায়েল মনে করে তারা গত ছয় মাসে মধ্য ও উত্তর গাজায় হামাসের প্রধান কমান্ডার এবং নিয়ন্ত্রণ কাঠামো ভেঙে দিয়েছে। তবে বিভিন্ন এলাকায় এখনও গেরিলা প্রতিরোধ অব্যাহত রয়েছে। ইসরায়েলি গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন, হামাসের চব্বিশটি ব্যাটালিয়নের মধ্যে চারটি ব্যাটালিয়ন টিকিটাও ছোড়া যায়নি। তারা গাজার রাফা এলাকায় অবস্থান নিয়েছে। ইসরায়েল এরই মধ্যে এই রাফায় আক্রমণ শুরু করেছে, যেখানে গাজার প্রায় সতেরো লাখ উদ্বাস্তু আশ্রয় নিয়েছে। ইসরায়েল মনে করে তাদের খুঁজে বের করতে এবং ধ্বংস করতে আরও অনেক দেরি হতে পারে। এদিকে যুক্তরাষ্ট্র ইসরায়েলের উপর থেকে সমর্থন তুলে নিতে শুরু করেছে। গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে চলতি সপ্তাহে প্রথমবারের মতো জাতিসংঘ নিরাপত্তা পরিষদে একটি প্রস্তাব পাশ হয়েছে। এই প্রস্তাবে ভোট দানে বিরত ছিল যুক্তরাষ্ট্র, যা ইসরায়েলকে ক্ষুব্ধ করেছে। সূর্যগ্রহণকালে গাড়ি দুর্ঘটনায় সহস্রাধিক মৃত্যুর আশঙ্কা, সতর্কতা জারি। আর কয়েকদিন পরে বিরল পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। আর এই সূর্যগ্রহণ পর্যবেক্ষণ করতে এরই মধ্যে দেশে দেশে শুরু হয়ে গেছে প্রস্তুতি। তবে বিষয়টি নিয়ে সতর্ক করেছেন গবেষকরা। বলা হচ্ছে, সূর্যগ্রহণকালে গাড়ি দুর্ঘটনায় সহস্রাধিক মৃত্যু ঘটতে পারে। আগামী আট এপ্রিল বিরল সূর্যগ্রহণের সাক্ষী হতে যাচ্ছে বিশ্ব। তবে পৃথিবীর সব অঞ্চল থেকে পূর্ণগ্রাস এই সূর্যগ্রহণ দেখা যাবে না বলে এরই মধ্যে জানিয়েছে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা। ফলে যেসব এলাকা থেকে ভালোভাবে সূর্যগ্রহণ পর্যবেক্ষণ করা যাবে সেসব এলাকায় ভ্রমণ করবে মানুষ। এর ফলে গাড়ি দুর্ঘটনা বাড়বে। গবেষকরা সতর্ক করেছে, সূর্যগ্রহণ দেখতে গিয়ে স্বাভাবিক সময়ের তুলনায় গাড়ি দুর্ঘটনায় মৃত্যু পঞ্চাশ শতাংশ বাড়তে পারে। ডেইলি মেইলের প্রতিবেদনের মতে, কানাডার ইউনিভার্সিটি অব টরেন্টোর একদল গবেষক দু হাজার সতেরো সালে সূর্যগ্রহণের সময় তথ্য উপাত্ত বিশ্লেষণ করে বলেছেন, সূর্যগ্রহণের তিন দিন আগে এবং তিন দিন পরে শুধু যুক্তরাষ্ট্রেই গাড়ি দুর্ঘটনায় সহস্রাধিক মৃত্যুর ঘটনা ঘটতে পারে। গবেষকরা জানান, যুক্তরাষ্ট্রে এখন প্রতিদিন গাড়ি দুর্ঘটনায় একশো চোদ্দটি মৃত্যু ঘটে। এখন থেকে সাত বছর আগে দু হাজার সতেরো সূর্যগ্রহণের সময় দৈনিক একশো উননব্বইটি মৃত্যু ঘটেছিল, যা স্বাভাবিক সময়ের চেয়ে অন্তত একত্রিশ শতাংশ বেশি। ইসরায়েলে অস্ত্র রপ্তানি করতে চিঠি একশো ত্রিশ ব্রিটিশ এমপির। ব্রিটেনের মেম্বার অব পার্লামেন্ট এমপি এবং হাউস অব লর্ডসের মন্ত্রীরা ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি বন্ধ করার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছে। গাজায় ইসরায়েলের হামলার বিরুদ্ধে আন্তর্জাতিক চাপের প্রতিক্রিয়ায় তারা এই আহ্বান জানান। পররাষ্ট্র সচিব ডেভিড ক্যামেরনকে সম্বোধন করে লেখা একটি চিঠিতে সমর্থন করেছে একশো ত্রিশ জনের বেশি পার্লামেন্ট মেম্বার। চিঠিতে ইসরায়েলে অস্ত্র রপ্তানি নিষিদ্ধ করার আহ্বান জানানো হয়। লেবার এমপি জারাহ সুলতানের নেতৃত্বে চিঠিতে একশো সাত এমপি এবং সাতাশ জন সহকর্মী স্বাক্ষর করেন। এর মধ্যে সাবেক শ্রম মধ্যপ্রাচ্য মন্ত্রী Peter Hain, Scottish National Party S N P Westminster নেতা স্টিফেন ফ্লিন এবং সাবেক লেবার নেতা জেরেমি করবিন রয়েছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম গার্ডিয়ান। কলকাতা বিমানবন্দরের নিরাপত্তা বাহিনীর সদস্যের আত্মহত্যা। ভারতের কলকাতা বিমানবন্দরে দায়িত্বরত অবস্থায় রাইফেলের গুলিতে আত্মহত্যা করেছেন কেন্দ্রীয় শিল্প নিরাপত্তা বাহিনীর সিআইএসএফ এক সদস্য। বৃহস্পতিবার সকালে বিমানবন্দরের পাঁচ নম্বর গেটের টাওয়ারে এ ঘটনা ঘটে। আত্মহত্যা করা ওই নিরাপত্তা বাহিনীর সদস্যের নাম শিবিশ্ব। তিনি দু হাজার বাইশ সালে সিআইএসএফ এ যোগ দেন। ভারতে মুসলিম জনসংখ্যা কত? বিশ্বে মোট জনসংখ্যার নিরিখে ভারতে মুসলমানের আনুপাতিক হার দশ দশমিক চার শতাংশ। গোটা বিশ্বের মধ্যে মুসলিম জনসংখ্যার নিরিখে ভারতের স্থান তিন নম্বরে। ভারতের আগে প্রথম দুটি স্থানে আছে ইন্দোনেশিয়া ও পাকিস্তান। বুধবার ভারতে মুসলিম জনসংখ্যা নিয়ে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে, তাতেই এই তথ্যগুলো উঠে এসেছে। রিপোর্টে বলা হয়েছে, উনিশশো একান্ন সালের জনগণনা অনুযায়ী ভারতে মোট জনসংখ্যার নয় দশমিক আট শতাংশ মুসলমান ছিল। দু হাজার এক সালে তা হয় তেরো দশমিক চার শতাংশ। দু হাজার এগারো সালে শেষ সেন্সর অনুযায়ী চোদ্দ দশমিক আট শতাংশ মুসলমান ছিল ভারতে। দু হাজার তেইশে ভারতের মোট জনসংখ্যা একশো তেতাল্লিশ কোটি বলা হয়েছে রিপোর্টে। এর মধ্যে মুসলমানের সংখ্যা বিশ কোটি। ভারতের সাতটি রাজ্যে মুসলমান জনসংখ্যা বেশি বলে রিপোর্টে বলা হয়েছে।